আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে শুভ সকাল। তো সকাল সকাল রেডি হয়ে বের হয়ে পড়েছি কাজের উদ্দেশ্যে। তো এই যে আমাদের বাসাটা তো খুবই কাছে, 5 মিনিট লাগে হেঁটে যেতে। আজকে আপনাদেরকে একটা জিনিস বলবো বা শেয়ার করব আপনাদের সঙ্গে। অনেক দিন ধরেই বলবো বলবো ভাবছিলাম, তো বলা হয় নাই। তো আজকে আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব। চলুন যাওয়া যাক।
এই যে দোকানটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের দোকান। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ছোট্ট একটা বিজনেস দাঁড় করিয়েছি। তো আপনাদের কাছে আমি অনেকবার বলেছি যে আমি এখন একটু ব্যস্ত, বিস্তারিত আপনাদেরকে পরে জানাবো। তো এটাই হচ্ছে তার কারণ। তো আমি এই বিজনেস নিয়ে আর কি একটু ব্যস্ত। আর এইটা হচ্ছে একদম এই যে মার্কেটের সামনে, মাতাহারি মার্কেটের সামনে আর কি আমার দোকানটা। তো এখানে মূলত বাচ্চাদের খেলনা পাওয়া যায়, এছাড়াও যারা দেশে যায় টুকটাক কিছু মালামাল পাওয়া যায়। তো আমাদের ইচ্ছা ছিল একটা ট্রাভেলস খুলবো, কিন্তু এই দোকানটা এক ভাইয়ের ছিল, তো উনি দেশে চলে যাওয়ার সময় আমাদের কাছে সেল করে গিয়েছে। তো যেহেতু এগুলো ছিল তাই আমরা আর কি চেঞ্জ করিনি। তবে পাশাপাশি টিকিটও ইনশাল্লাহ আমরা সেল করব, যেহেতু আগে আমি ট্রাভেলসে চাকরি করতাম সেজন্য আসলে আমার ট্রাভেলস দেওয়ার খুব ইচ্ছা ছিল। সবার কাছে একটাই চাওয়া থাকবে, সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালোভাবে বিজনেসটা দাঁড় করাতে পারি, এটাই আর কি আপনাদের কাছে আমাদের চাওয়া। আর আমি আসলে কাজ করতে পছন্দ করি, ঘরে বসে আমার আসলে সময় যায় না, যেহেতু আমি Malaysia আসার পর থেকে চাকরি করে অভ্যস্ত। তবে আমার হাজব্যান্ডের অনেক শখ, অনেক ইচ্ছা যে একটা বিজনেস দাঁড় করাবে, তো সেজন্যই ছোট্ট থেকে শুরু করলাম, দেখা যাক কি হয়।
তো এই ফ্রিজটা আমি নতুন কিনেছি, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। নতুন বলতে একদম নিউ না, এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড, বাট দেখতে কিন্তু একদম নতুনের মতো। এটা হচ্ছে এলজি। তো এই যে দেখতে কিন্তু একদম চকচকা ঝকঝকা নতুনের মতো একদম। এটা মানে খুব সুন্দর কন্ডিশন আছে। তো এই যে ওপরে এটা হচ্ছে ডিপ। তো এখানে অনেকগুলো দুইটা তাক আছে, ভেতরেও আছে। এই যে এখানে একটা আইস বক্স আছে এই যে। তো আমার বাজার করতে হবে, একদম ফ্রিজ ফাঁকা দেখতেই পাচ্ছেন। আর আগের ফ্রিজটা আমি সেল করে দিয়েছি।
আর এটা হচ্ছে নর্মাল, নর্মালেও হিউজ পরিমাণের জায়গা, আর ফ্রিজটা বিশাল বড়। তো ফ্রিজটা আমার খুব ভালো লেগেছে। আমি হচ্ছে লিখন ভাইয়ের দিয়ে আর কি ফ্রিজটা কিনিয়েছি। তো এর আগেও একদিন ভাই গিয়েছিল ফ্রিজ দেখার জন্য, তো ওই দিন আসলে আমার ফ্রিজ পছন্দ হয়নি। তো পরে গত রবিবারে মেবি, তো ওই দিন আবার বললাম যে ভাইয়া একটু দেখেন নতুন কোনো ফ্রিজ আসছে কিনা। তো গিয়ে এই ফ্রিজ আর দু একটা ফ্রিজের ছবি দিয়েছিল। তো আমার কাছে এই ফ্রিজটাই পছন্দ হয়েছে, আবার ভাইয়ারও নাকি এই ফ্রিজটাই খুব পছন্দ হয়েছে। আগের ফ্রিজটা খুবই ছোট ছিল, এজন্য আমি আসলে সেল করে দিয়েছি, বাট আমার ফ্রিজটা কিন্তু ভালো ছিল। যেহেতু সামনেই রমজান মাস আসতেছে, তো তখন আসলে অনেক জিনিসপত্র রাখতে হয়, যার কারণে আর কি একটু বড় ফ্রিজ নিলাম। তো কেমন হয়েছে আপনারা জানাবেন। এই যে, আর এই তো আমার তো চুলাটাও নতুন, তো চুলাটাও কেনা হয়েছে। তো আজকে আমি স্পেশাল খাবার রান্না করেছি, কারণ আজকে আমার হাজব্যান্ডের জন্মদিন, আজকে 21শে ফেব্রুয়ারি। আমি হচ্ছে এখানে রান্না করেছি গরুর মাংসের বিরিয়ানি। এই যে, তো মাত্রই আর কি রান্না করলাম, দেখতেই পারছেন ধোয়া উঠতেছে। খুব তাড়াহুড়া করে রান্নাটা করা, জানি না কেমন হয়েছে, তো ঝরঝরাই হয়েছে দেখা যাচ্ছে। এই তো আমার বিরিয়ানি তো শেষ রান্না, এখন টেবিলেও সার্ভ করে নিয়েছি, এখন দুইজনে খাবো। এই যে কালারটা খুবই সুন্দর হয়েছে, তাই না? এই যে শসা, কাঁচামরিচ আর পেঁয়াজ, সালাদ ছাড়া তো আসলে বিরিয়ানির কোনো মজাই আসবে না। আর সঙ্গে আছে এই যে কোকোকোলা। তো এ হচ্ছে আজকের আমাদের স্পেশাল ডিনার, হাজব্যান্ডের জন্মদিন উপলক্ষে। খুশি তুমি? আমার জামাই হচ্ছে মাথা নোয়াইতেছে, সে হচ্ছে মুখে কিছুই বলতেছে না। তো এই যে সে হচ্ছে খাচ্ছে। কেমন হয়েছে সত্যি কথা বলবো, একদম সত্যি সত্যি রিভিউ দিবা।
হুম, ভালো হয়েছে, খুব মজা হয়েছে।
খুব মজা হয়েছে? হ্যাঁ, অনেক দিন পর আজকে বিরিয়ানি রান্না করছি না, তাও তো খুব তাড়াতাড়ি করে রান্না করলাম না রাত্রে।
হুম। হুম।
তার আবার এরকম ধরনের খাবার দাবার খুব পছন্দ, তো খুবই মজা হয়েছে। এই যে আমিও খাচ্ছি।
আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।